বন্ধুরা, যাদের ধরুন অল্প জায়গা আছে, প্রচুর ফুল চাই, এইভাবে যদি আমরা গাঁদা গাছকে তৈরি করে নিতে পারি তাহলে অল্প জায়গার মধ্যে আমরা প্রচুর ফুল পেতে পারি এবং একটা জায়গা থেকে একটা গ্রো ব্যাগের মধ্যে এখানে কিন্তু আমরা কয়েকশো ফুল কিন্তু পেতে পারি। সেটা কি পদ্ধতিতে আর কি রকম প্রচুর ফুল পেতে গেলে কোন ধরনের আমরা গাঁদা গাছ যদি বসাই তাহলে এরকম গাছ হবে এবং প্রচুর আমরা ফুল পেতে পারি। অল্প জায়গার মধ্যে আমাদের গাছ করতে গেলে এই ধরনের গাছ আমাদের লাগাতে হবে। এটা ইনকা না কোন ধরনের গাছ, এটা কি জাতের সেটা বলবো এবং কিভাবে বসাবো, কোন মাটিতে বসাবো সেটা বসাবো। অনেক সময় হয় কি, গাছ হতে হতে এখান থেকে দেখবেন পচে গিয়ে এটা হচ্ছে নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, সেটা হবে না। এবং কাণ্ডগুলো দেখবেন এই পচতে পচতে ওপর দিকে চলে যাচ্ছে, সেটাও হয়। গাঁদা গাছের এগুলো হচ্ছে মারাত্মক একটা রোগ, অনেক সময় ফ্যাকাশা হয়ে গিয়ে সেটা একরকম ভাইরাস লাগে, সবটা হয়। কিভাবে সেইগুলো থেকে আমরা গাছকে রক্ষা করব সেটা নিয়েই আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে এই গাঁদা গাছের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখুন গাছটা কি সুন্দর হয়েছে, গাছটা একটা গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। গাছের গ্রোথ দেখুন, এটাকে কিভাবে আমি এরম ঝাঁকড়া করেছি সেটা তো অবশ্যই বলবো, পুরো ভিডিওটা দেখুন, আমি আস্তে আস্তে সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। এবার ধরুন যাদের অল্প জায়গা, আমার যেমন ধরুন ছাদ বাগানে অল্প জায়গা রয়েছে, প্রচুর গাছ আছে, কিন্তু আমরা শীতকালে তো সব ধরনের গাছ লাগাবো, তাহলে একটা গাছ থেকে এবং অল্প জায়গার মধ্যে আমি এইভাবে তৈরি করি যে অল্প জায়গার মধ্যে প্রচুর ফুল পাবো। তাহলে একটা ধরুন গাঁদা গাছের এই বালতিটা, এই সরি এই জবা গাছের এখানে যে টবটা আছে, শীতকালে জবা গাছ হবে না, তাহলে জবা গাছটাকে আমি নামিয়ে দেবো। সেখানে যদি এরকম একটা গাছ থাকে এবং দেখবেন ছাদে উঠলে বা যেই আসুক নজরটা দেখবেন এই দিকে পড়বে, এরকম এক গাছ যদি ফুল হয়ে থাকে, তা সেটা কিভাবে করবেন প্রথমে এটা দেখাই, কাছ থেকে আপনাদেরকে দেখাবো এটাকে আমি ব্রাঞ্চটা কিভাবে করি। এই দেখুন, এই প্যারাপিটটা দেখুন, যাদের প্রচুর জায়গা আছে ধরুন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু আমার প্রচুর জায়গা নেই এবং আমার বাগানে প্রচুর ফল গাছ আছে, যার জন্যে আমাকে এই সিজনিং ফুল আমায় যতটুকু আমার জায়গা ততটুকু করতে হবে এবং আমি একা করি বাগানটা, শরীরের ব্যাপারও আছে, তাই সব ধরনের গাছ অল্প অল্প করে আমি করব। এবং যেখানে এরকম একটা গাছ যদি আমি তৈরি করতে পারি সেখান থেকে প্রচুর আমি গাঁদা পেতে পারি। এবারে এটাকে আমি কিভাবে করেছি দেখুন, এই যে দেখুন, খুব ভালো করে খেয়াল করুন, এ দেখুন এই যে গাছটা এখান থেকে চন্দ্রমল্লিকার মতো এ দেখুন কেটে দিয়েছি, এখান থেকে তিনটে ডাল বেরিয়েছে। এবারে কি এইখানে কি এই ডালটা আমি পিঞ্চ করব না? কখনোই পিঞ্চ করব না। দেখুন এখানে কিন্তু কোনো ব্রাঞ্চ নেই, তাহলে এখান থেকে ডাল বেরোবে না। তাহলে এই গাছটাতে এখানে আমরা ডগটা কিন্তু পিঞ্চ করব না। তাহলে কোন ডালগুলো পিঞ্চ করব আমি সেরম ধরনেরই একটি ডালে আপনাদেরকে দেখাই। এই দেখুন এই ডালটা দেখুন, এই যে এখান থেকে এসেছে এই ডালটা সোজা, এখানে কিন্তু পিঞ্চ করা নেই। তাহলে এই যে ডগটা গাঁদা গাছের ডগটা এরম করে কেটে দেবেন। ব্যাস, এই যে প্রত্যেকটা যে বিট থেকে তখন দেখবে এইখানটা থেকে প্রচুর ব্রাঞ্চ এসে যাবে। এইভাবে গাছটাকে করেছি। এই দেখুন আর একটাও দেখুন, এই যে এখানে পিঞ্চ করে দিয়েছি, এখান থেকে দেখুন তিনটে ডাল বেরিয়েছে। এইভাবে গাছটাকে আমি তৈরি করেছি। আবার দেখুন এখানেও তাই, এইভাবে গাছটা আমি তৈরি করেছি। আপনারাও এইভাবে করে নেবেন। এরপর এই গাছটা ধরুন হাওয়া দিলে পড়ে যেতে পারে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা কি করব, এরকম বাখারি বা যেরকমই এরকম আপনারা গাছের ডাল বলুন বা গাছের কঞ্চি বলুন যেটা পাবেন, এরকম দণ্ড নিতে হবে আমাদের। তাহলে তিন দিক থেকে আমরা এখানে এরকম পুঁতে দেব, এরকম পুঁতে দেব, এইখানে দিলাম, এই জায়গায় একটা দেব আর এই সাইডে একটা দেব, দিয়ে আমরা দড়ি দিয়ে এরম করে বেঁধে দেব। তাহলে এই গাছটা কিন্তু আর হেলে পড়বে না, সুন্দর কিন্তু গাছটা থাকবে। এটা গেল, গাছটাকে এইভাবে তৈরি করেছি। এবং দেখুন কত ফুল আমি পাবো বলুন তো, যতগুলো এরকম গাছ ইয়ে রয়েছে, আমি যত এখানে পিঞ্চ করে মানে বাড়াতে পারবো গাছের বহরটা, তত ফুল পাবো। আর ছাদে উঠলেই দেখবেন নিজেদের নজর কিন্তু এই গাছটার উপর আগে যাবে। যার জন্যে যাদের অল্প জায়গা আছে আপনারা একটা জায়গায় এরমভাবে গাঁদা গাছ করতে পারেন। এবারে চলুন যে গাছটা নিয়ে এসেছি সে গাছটা সম্পর্কে একটুখানি কিছু বলি। বন্ধুরা, এই যে গাছটা আমি কিনে এনেছিলাম, পুজোর আগে কিনে নিয়ে এসেছি, কারণ হচ্ছে ভিডিও করব বলে আমি এটা বসাইনি, বসিয়ে দিতে পারতাম, কারণ পুজোর কটা দিন কিন্তু বৃষ্টি হয়নি, তখন আমি বসিয়ে দিতে পারতাম, কিন্তু ভিডিও করতে পারছিলাম না। আগেই বলেছি যে ভয়েস রেকর্ড দিয়ে ভিডিও করব বা এমনি ভিডিও করব, এখানে আমাদের পাশাপাশি প্রচুর পুজো হয়, সে মাইকের জন্য আমি সেটা করতে পারিনি, কারণ বছরেই আমাদের এটা বড় পুজো, তা সেটুকু তো আমাদের করতেই হবে। আর এবারে দেখুন, এখানেও দেখুন এরা যে ব্রাঞ্চটা এনেছে, আমি যেভাবে করেছি খুব কাছ থেকে একটুখানি দেখাবো। এই দেখুন এখানটা ওরা কেটে দিয়েছে, তাহলে এটা থেকেও কিন্তু আমরা অনেক গাছ করতে পারি। এটা কি করব, ধরুন এই গাছটা বসানোর পরে এই ডগগুলো পিঞ্চ করে দেবো, তাহলে কি হবে, এইখানে যে প্রত্যেকটা যেই যে এই যে পাতা বেরিয়েছে এখান থেকে একটা করে ডাল বেরিয়ে যাবে। আবার যখন গাছটা ঠিক এত বড় ওই ডালটা বড় হয়ে যাবে সেখানটা পিঞ্চ করে দেবো। তাহলে এইভাবে একটা গাছ থেকে প্রচুর কিন্তু আমরা ফুল পেতে পারি। এবারে এখানে বলি যে এই যে ডালটা আমি বললাম যে পচে যায়, এটা তাহলে কোন ধরনের আমরা মাটিতে বসালে তাহলে ওই সমস্যাগুলো হবে না, সেটা একটুখানি বলি। আমি এটা বসিয়ে আপনাদের সামনে দেখাবো। আর বন্ধুরা, আমরা অনেকে দেখবেন ইনকা গাঁদা নিয়ে একটু হাওয়া দিল মানে মুড়ে গেল, পড়ে গেল, এই গাঁদা গাছ নিয়ে এই সমস্যাটা হয়। তা সেক্ষেত্রে আমরা যদি এই ধরনের গাছ বসাতে পারি, এটা হচ্ছে মায়া গাঁদা, অনেকেই জানেন, যারা জানেন না তারা গিয়ে এরকম মায়া গাঁদা নেবেন। গাছটা একটু এরকম হাইট হবে আর প্রচুর ফুল হবে, বড় বড় ফুল হবে। আপনি যদি বাঁচিয়ে রাখতে পারেন একটা ডালকে, কারণ ওরাও বাঁচিয়ে রেখেছে, সেখান থেকেই গাছটা তৈরি করেছে। এটা দাম নিয়েছে মাত্র পনেরো টাকা। এখান থেকে পারলেও আমি কিন্তু অনেক গাছ করে নিতে পারি। এই দেখুন এখানে যে ডালটা বেরিয়েছে, এই ডালটা এখান থেকে কাঁচি দিয়ে কেটে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে নেবেন, কাঁচিটা লাগিয়ে কেটে কেটে নিয়ে আমি যদি বালিতে পুঁতে দিই, এটা থেকেও কিন্তু আবার শিকড় এসে যাবে। একটা ছোট্ট টবে বসাবো, ছোট্ট টবে বসানোর পর এটা যখনই বড় হবে তখন এরকম আবার একটা একদম ছোট্ট, মানে যে আমাদের চায়ের কাপ বলুন বা গ্লাসগুলো বলুন প্লাস্টিকে জল খাওয়া, সেইগুলোতে যদি বসিয়ে দেন সুন্দর আবার একটা গাছ কিন্তু পেয়ে যাব আমরা। আর ওরাও দেখুন এইভাবেই করেছে, তাহলে আমরাও এইভাবে করে নিতে পারি। দেখুন এই যে গাছটা আমি কিন্তু সরাসরি এরকম একটা গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিতে পারতাম না, আমি সেটা কিন্তু করব না, একে আমি ধীরে ধীরে বড় করব। এটা আট ইঞ্চির টব, আপনারা নতুন হোক পুরাতন হোক, এটা আমার পুরাতন টব, আমি ধুয়ে নিয়েছি, এটার মধ্যে বসাবো। এবার তাহলে কি ধরনের মাটিতে বসাবো, আমি যেভাবে গাছটা তৈরি করি প্রতি বছর প্রচুর গাঁদা ফুল পাই, আমি আপনাদের ছবিটা দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। এবারে তাহলে আমরা কীরকম মাটি নেব একটুখানি দেখাই। এই দেখুন এটা হচ্ছে বাগানের পুরনো মাটি, দেখুন শেকড় ফেকড় রয়েছে, এটা রয়েছে, নিচে একটুখানি এই যে ভিজে মাটি, বৃষ্টি হচ্ছে, হ্যাঁ এই মাটি নিয়েছি, একটু গোবর সার নিয়েছি, আর এখানে নিয়েছি গুঁড়ো হলুদ। আর এই যে এইটা দেখালাম বলে এটা নয়, যে কোনো হলুদ হলেই হবে। আর এইটা হচ্ছে দানা, এইটা অবশ্যই দিতে হবে। এটা আবার কেন দেবো একটুখানি বলি। প্রথমে এই সব কটাকে বন্ধুরা বলছি, সব কটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এখানেও একটুখানি হলুদ দিয়ে দেব। আর এইটা অবশ্যই আপনারা দেবেন, ভয় পাবেন না। এটা তাহলে আমি যেই বললাম যে গাছের কাণ্ডটা এরকম মুড়ে যায়, নিচে থেকে এরকম ধসা লেগে যায়, সেগুলো কিন্তু আমরা এটাতে আটকাতে পারবো। তাই এটা হচ্ছে অনেকেই জিজ্ঞাসা করেন, এটা হচ্ছে ফুরাডন। আপনি ফুরাডনও দিতে পারেন বা দোকানে গিয়ে বলবেন দানা, তারা দিয়ে দেবে, দিয়ে এটাকে মিশিয়ে দেবেন। এটা যেই একবার বসানোর সময় মিশালাম বাস এটা নয়, আবার কিন্তু আপনি এক মাস পরে আর এক চামচ নিয়ে সাইড দিয়ে দিয়ে দেবেন, তাহলে ওই সমস্যাগুলো আপনি আটকাতে পারবেন। এবার কি খাবার দেব সেটাও আমি বলে দিচ্ছি। এবারে দেখুন, প্রথমেই দেখুন এটা আমি দিয়ে নিয়েছি খোলাগুলো, খুব সহজ, খুব বেশি মাটি আমি দেব না, ব্যাস এইটুকুই মাটি দেব, কারণ আমি এটা বড় জায়গায় বসাবো। এই দেখুন ব্যাস, আর মাটি দেব না, কারণ আমাকে দুই ইঞ্চি ফাঁকা রাখতে হবে। এবার এই গাছটা এখান থেকে আমি বার করে নেবো, একটু ব্লেড দিয়ে কেটে নেবো এটাকে। প্রতিটা ভিডিওতেই বন্ধুরা বলি এটাকে বাঁচানোর চেষ্টা করবেন না, তবে এটা রেখে দেবেন। আমরা যদি পিন করে নিই, পিন করে ছোট্ট ছোট্ট গাছ কিন্তু তৈরি করতে পারি। এই যে বললাম এটা, এটা কিন্তু তৈরি করা যাবে। দুটো পিন মেরে নেব, এটা শেকড় বেজি মানে যখনই হয়ে যাবে তখনই এই মধ্যেই আমরা এই গ্রো ব্যাগটার মধ্যে বসিয়ে দিতে পারি। তাই এগুলো ফেলা কিন্তু যাবে না, কেটে দিলেও ফেলা যাবে না। এই দেখুন কত শিকড় হয়েছে, দেখেছেন, প্রচুর শিকড় গাছটার মধ্যে। এবার এই বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এইখানে যে বললাম আমি আপনাদেরকে, আমি এই এই ডগটা আমিও কেটে নেব। আগে এই মাটিটা দিয়ে নিলাম, মাটিটা একটু কম হলো বন্ধুরা, আমি পরে দিয়ে দেব, আপনারা এরমভাবে দিয়ে দেবেন।
না। আর বন্ধুরা, টিপসগুলো যদি ভালো লাগে, যারা ভিডিওটা দেখবেন একটা লাইক দিতে ভুলবেন না। এরপরেও যে আমি যে এত কথা বললাম, কিছু যদি না বলে বলা হয়ে থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যতটুকু জানি সেইটুকু আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই থাকবেন। এবারে দেখুন এখানে খাবারটা, আমি যে খাবারটা দিই, ধরুন আমাদের সব থেকে ভালো খাবার হচ্ছে সর্ষের খোল। অনেকে বলে কুঁড়ি এসে গেলে সর্ষের খোল, আমি কিন্তু দিই সর্ষের খোল পাতলা করে দিয়ে যাই, আর কিচ্ছু দিতে লাগবে না, আপনি ওটাই দেবেন। এবার খুব তাড়াতাড়ি যদি বৃদ্ধি করতে চান সেক্ষেত্রে দুটো ডিএপি দানা ওই খোল পচাতে দিয়ে দেবেন। ধরুন না যেদিন পচাতে দিলেন সেদিনই দেবেন না, খোলটা পচাতে দিলেন, এবার ধরুন আজকে আমি দেবো, কালকে আপনি ডিএপিটা দিয়ে দিলেন। আর একটা দিতে পারেন পনেরো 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 বা ষোলো ষোলো ষোলো, সেটাও ওই জলের মধ্যে দিয়ে আপনারা পাতলা করে এটা দিয়ে দেবেন, খুব তাড়াতাড়ি কিন্তু গ্রোথ এসে যাবে। আমরা ফুল গাছ একটু রাসায়নিক দিতেই পারি, তাতে ফুলটাও ভালো হবে। এইভাবেই আমি করি। আর অন্য কোনো খাবার দিনে অনেকে বলেন কুঁড়ি এসে গেলে পটাশিয়াম জাতীয় খাবার দিতে হবে, হ্যাঁ সেটা ঠিক আছে। আর মাঝে মাঝে যদি আমরা ধরুন কিচেন কম্পোস্ট বা গোবর সার একটুখানি করে এক মুঠো করে দিয়ে দিই, আর কিছু লাগবে না। আমি এইভাবেই আমি গাছ করি, প্রতি বছর প্রচুর ফুল পাই, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। যে আলাদা করে এক্সট্রা এর জন্য হাড় গুঁড়ো শিংকুচি কিচ্ছু লাগবে না, আপনারা এইভাবে একবার করে দেখুন, দেখবেন গাছ। কিন্তু ওই যেটা বললাম যে এই দানাটা বা অন্যান্য গাছে যখন আমরা গাছে স্প্রে করব, আমরা কিন্তু গাঁদা গাছগুলোতেও স্প্রে করে দেবো, তাহলে গাছটা ভালো থাকবে। এইটুকুই ছিল বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভীষণ মেঘ, ভিডিও করতে পারছি না, এই সকালবেলাতেই ভিডিও করতে এসেছি, কারণ এখন একটু ফাঁকা আছে, যার জন্যই ভিডিওটা করতে এলাম। আর যারা ভাবছেন গাছ বসাবেন, গাঁদা গাছ পছন্দ গাঁদা গাছ পছন্দ করেন এমন কোনো মানুষ বোধহয় নেই, তা আপনারা এই মায়া গাঁদা একটা করে দেখুন, তারপরের বছর আপনারা বলবেন যে না এই গাছটাই বসাবো, অন্য কোনো গাছের দরকার নেই, এত ফুল হয়। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, আবার অন্য কোনো দিন দেখা হবে, কথা হবে। আজকের মতো রাখলাম, নমস্কার।